আমাদের সরকার যদি আসে, আমরা যদি কিছু হতে পারি, ইনশাল্লাহ তারাবর চেহারা ইনশাল্লাহ ঢাকা শহরে যে কোনো জায়গার থেকে আমরা সুন্দর করে ছাড়বো। আজকে তারাববাসী এত দুর্ভাগ্য, আমি বলবো যে এত ইন্ডাস্ট্রি তারাবতে, তারাববাসী এখানকার চাকরি পায় না। তারাববাসী বিভিন্ন ইন্ডাস্ট্রিতে ঘুরে বিভিন্ন জায়গায় যায়, ওর যোগ্যতা অনুযায়ী চাকরি দিবে, কিন্তু চাকরি দিচ্ছে না। আজকে এত বড় বড় ইন্ডাস্ট্রির মালিকদের বলবো, আপনাদের ঘর, আপনাদের ইন্ডাস্ট্রিতে বাতি চললে আমার তারাববাসী প্রতিটি ঘরে ইনশাল্লাহ বাতি চালাইতে হবে। কারণ তারাববাসী তারা শ্রম দিয়ে খাটতে চায়, তাদের শ্রমের বিনিময়ে আপনি এটা দিবেন, বেতন দিবেন, আপনার থেকে কেউ ফ্রি কেউ কিছু চায় না। তাই রূপগঞ্জের মানুষকে আপনাদের চাকরি দিতে আপনারা বাধ্য থাকবেন ইনশাল্লাহ। Narayanganj এর যেই আমাদের জেলা আছে, জেলাকে বি ক্যাটাগরির একটা জেলা বানিয়ে রেখেছে, এই কথাটা কেউ কখনো বলে নাই। আমি বলেছি অবশ্যই যাতে Narayanganj জেলা 8% যেখানে আমরা জিডিপির কন্ট্রিবিউশন রাখি, এইখানকার আমাদের এই ক্যাটাগরি বানাইতে হবে। আমরা Narayanganj বাসী এতই দুর্ভাগ্যজনক কপাল নিয়ে আমাদের জন্ম, এত বলে বড় বড় নেতার জন্ম নিয়েছিল Narayanganj এ, কেউ কখনো দাবি করে নাই যে এটা Narayanganj কর্তৃপক্ষ হইতে হবে। যেদিন Narayanganj এর চেম্বারের থেকে আমরা Narayanganj চেম্বার থেকে আমি যেদিন দাবি করেছি, আল্লাহর রহমতে গত বৃহস্পতিবারে এটার একটি খসড়া পাশ হয়ে গেছে ইনশাল্লাহ। এইভাবে করে শুধু রূপগঞ্জ না, Narayanganj এর প্রতিটি যেখানে যেখানে অনিয়ম ছিল, যেগুলি আছে, ইনশাল্লাহ সেগুলিকে আমরা উন্নয়ন করে ছাড়বো। আজকে রূপগঞ্জে একটি হসপিটাল আছে, হসপিটালে মানুষ যায়, কেউ কোনো মামলা করতে গেলে তাদের সার্টিফিকেট লাগে, মামলার সার্টিফিকেটের জন্য যাচ্ছে, কেউ কোনো চিকিৎসার জন্য যাচ্ছে না। ইনশাল্লাহ এগুলি হসপিটালে যারা আসবে, যারা থাকবে, তারা যাতে এইভাবে মানসম্মত চিকিৎসা পায়, ইভেন আমার রূপগঞ্জবাসী যাতে এরকম চিকিৎসা পায়, এইদিকে আমরা সকলে মিলে ইনশাল্লাহ চেষ্টা করব। আসলে রাজনীতি মানে একটি সেবা। অনেকে রাজনীতির সেবাটা আমরা অনেক বছর এই দেশের মানুষ ভুলে গেছিল। ইনশাল্লাহ রূপগঞ্জে রাজনীতি করতে গেলে সেবা ছাড়া রাজনীতি করা যাবে না, এগুলি প্রমাণ অলরেডি শুরু হয়ে গেছে। কি শুরু হয়েছে নাকি শুরু হয় নাই? আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনার মেডিকেল ক্যাম্প হয়, কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, আমার বন্ধু তাইরুন্নেসা মেডিকেল কলেজে ওরা যেইভাবে সুন্দর করে রূপগঞ্জবাসীকে যেভাবে করে দিচ্ছে সেবা, এরকম সেবা বাংলাদেশে আর কোথাও হয় নাই।